আর মাত্র কয়দিন পর টেলিভিশনে, রেডিওতে, পেপার পত্রিকায় লিখবি এসো হে বৈশাখ। কেরে আমরা ইরি লেগে মরে যাচ্ছি, কয়েক হাজার কোটি বিঘা বাংলাদেশে ইরি আবাদ হচ্ছে, যাদের জীবন এই ইরির উপর নির্ভর করতেছে, আয় ব্যয় সব কিছু, কথা ঠিক কিনা? ইরি যখন পাকা এই কলা পাকা হবি, দানা ডাববি, তখন ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ। তে রমজান এলো তখন করলো না এসো হে, এসেছো রমজান করলে না। ওই বৈশাখক ডাকিচ্ছে, হলদিয়া পাড়ের কাপড়, সাদা কাপড় বৈশাখী সেল দিয়া বাজারে বাজারে ঢাক ঢোলক বাজিয়া বৈশাখীর গান করবি। যখনই গান করে বিকেলবেলা সান্তাহারের কানিত এমন কালো ম্যাক করে। বৈশাখ কয় আমি তো ঘুমাচ্ছিলাম, তোমরা আমাকে ডেকেছে এতন করলে গে। তখন বৈশাখ মাস আল্লাহকে, আল্লাহ আমার ভক্তরা যখন আমাকে ডাকিচ্ছে ঢাক ঢোলক পিঠা, তাহলে আমি ভক্তকে বাড়ির কি এমনি এমনি কি খালি হাতে যাওয়া যায়? তুমি না মিষ্টি টিষ্টি কিছু দাও। তখন আল্লাহ করছে তোর এটা ব্যাপার হলো যে তুই মিষ্টি লে যাবো যানবাহন করছে তুমি বাতাস দাও। বৈশাখের যানবাহন হলো বাতাস আর মিষ্টি হলো কাঁটালা শিল। ওই ভক্তরা ডেকে তুলল, শিল সান্তার থেকে শুরু হয় একবার সিরাজগঞ্জের নাসিমের বাড়ি পর্যন্ত চলে গেল, একবার সামটা। কতক্ষণ দেখা এক বছর সামটা হচ্ছিল। আমি পরানপুর হাবিব চেয়ারম্যান বিএনপির একজন নেতা, ওর বাড়িতে আমি ছিলাম ওই ঝড়ের দিনে। আমি বগুড়া গেছি বাড়ির থেকে, প্রত্যেকটা স্ট্যান্ডে এই ঢাকঢোল বাজা বৈশাখের আহ্বানের গান করলো। যাহা মাগরিব পরে খালি মোনাজাত শুরু করছি, আর মুসলধারে বৃষ্টি আর ঝড়, ডালডুল ভাঙ্গিছে। বাড়ির এলাকার থেকে করছে হুজুর এনা দোয়া করেন। কে দোয়া কর্ম কে ডাকতে আমার থেকে শুনে ডাকুছিল। হ্যাঁ মানে আবার রাত্রে যখন সবার জায়গায় বাড়ির যায়, তখন একদল যুবক সাদা চুন কিংবা রং লিয়া ওই পাকা রাস্তার উপর বসে লিখেছে এসো হে বৈশাখ। একটা মানুষকে যদি, সম্মানিত মানুষকে যদি বলা হয় হে, তাহলে খেপে দেয় না ভাই। তুই এমনি ডাকবো আসেন বৈশাখ সাহেব কবু, আপনি করে ক তুই হে কলুকে, হে ক তুই আরো খেপা। কথা কর। আমি মনে করি বাংলাদেশ সরকারে যারা আছে এই বৈশাখের সংস্কৃতি বাংলাদেশ থেকে মিটাইয়া দেওয়া দরকার। আমরা লক্ষ লক্ষ বিঘা জমি লাগাইছি মানুষের রেজেকের জন্য। আল্লাহ তুমি আমাদের এই ধানগুলো সহি সালামতে বাড়িতে পৌঁছানোর তৌফিক দিয়ে দাও। জোরে কর আল্লাহ আমিন। কত মানুষ কৃষিকাজ করেছে, ভুট্টা লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, আমাদের জীবনের সকল কামাই জমিতে ফেলে দিয়েছি। খালি নামাজ রোজার বক্তৃতা করলে হবে না। আমার দেশে যখন বন্যা হয়, যখন প্লাবন হয়, এলাকা ডুবে যায়, তখন কয় আমরা কয়েক বস্তা বিস্কুট, কয়েক বস্তা চিড়া দিয়া মোকাবেলা করতে সক্ষম।
বাপরে মরদরি, বন্যা হচ্ছে ওই মোকাবেলা করবি, এমন কথা একটা মন্ত্রী একটা আবহাওয়া অফিসের লোক বলল না, আল্লাহ তুমি এই গজব থেকে আমাদেরকে উদ্ধার করো। জীবনে কয় না, কয় আমরা মোকাবেলা করতে সক্ষম। এই 4 বস্তা বিস্কুটের কামবাজিতে কথা কয়। আমিয়া সকল অবস্থায় আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। আজ থেকে 1500 বছর আগে মক্কা মুআজ্জামায় আইয়ামে জাহিলিয়াত চলছিল। আমার রসুল তার 39 বছর 29 দিন 11 মাস পর্যন্ত এই জাহিলিয়াত, এই মূর্খতার যুগ, অন্ধকার যুগ, মানুষে মানুষে হানাহানি, সুদ ঘুষ, জানা ব্যভিচার, চুরি চামারি, অভাব, জাকাত, মদ, জুয়া, লটারি, এইগুলি উৎখাত করার জন্য আল্লাহ রসুল চিন্তা করেছিলেন, কিন্তু কোনো সুরাহা পালেন না। হিলফুল ফুজুল করলেন, তাও পারলেন না। ওনাকে যখন ওহী দেয়া জানাল হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে, তখন আল্লাহর পরামর্শ জমিনে আসা শুরু হলো। তখনই মক্কাতে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমার দাওয়াত পেয়ে এক এক করে মানুষগুলি ঈমান আনলেন, কথা ঠিক কিনা? ওই জাহিলি সমাজকে কোরআন দিয়া সুন্দর সমাজে পরিণত করেছেন। আজকে বাংলাদেশে শুধু অভাব, খালি আল্লাহর আইনের অভাব, কথা ঠিক কিনা? কিসের আইনের? আল্লাহর আইনের অভাব। এই যে চেয়ারম্যান সাহেব আছেন, বিগত সাবেক চেয়ারম্যান ইনি, আমার দেশে এমন আইন করা আছে যে মানুষকে 6 ধারা চাউল দিবে, রিলিফের চাউল দিবে, পুরুষ মানুষকে দেওয়া হয় না, দেওয়া হয় ওই পুরুষের স্ত্রীদেরকে। হ্যাঁ, কথা কোন টাকা 10টার থেকে 2:30 3টা পর্যন্ত কুল্লু মরদ মানুষের বউলিয়াদা বোর্ডের ঘরত খাড়া করে তোকে, কারু ভোগ না দেখা বাকি নেই। এই কথা কোন টাকা। আবার এই চাউলগুলো নিয়ে 6 ধারা চাউলের কার্ড চেয়ারম্যান বিতরণ করছে, মেম্বারের মাধ্যমে, দলীয় নেতার মাধ্যমে বিতরণ করছে। দেখা যাচ্ছে এই কার্ডগুলা যাদেরকে দিছে ওরা আবার চাউল তুলে নিয়ে গেছে, ওই বোর্ডের ঘরতি তুলে আনে ওটি বেশিছে।
সরকার যদি ভালো হতো, চরিত্রবান দিনদার হতো, তুমি চাউল বেচলে কেন? না তো আমি মোটা চাউল খেতে পারি না, তাহলে তোমার বাড়ি সেনো চাউল আছে, তো তোমার আবার কাঠের কিসের দরকার? তখনই কাঠ ক্লোজ করে চেয়ারম্যানের নেওয়া লাগবে, বাবা তুই জান আর কাঠের আশা করিস না, তুই বেচলু কে? আর যারা চাউল কিনিচ্ছে সাথে সাথে ধরে 10 বছর জেল, ওই 1 ঘন্টার জন্য ওই সাহস যাবে না। তাহলে চাউল পাওয়ার দরকার কে? যাই মোটা চাউল হলেও যাই ভাত খাবি তাকে আমি চাউলের কাঠ দেবো। এই কাঠগুলো বিতরণ না করে এটকার হিলফুল ফুজুল সংগঠন দিনের দান এই ফাউন্ডেশন করে গরিব মানুষকে সহযোগিতা করছে। যার চাউল পাওয়ার কথা ছিল তাই পায় না, যার চিনি পাওয়ার কথা তাই পায় না, যার কাপড় পাওয়ার কথা তাই পায় না, অন্যজন পায়। তখন না কোথায় মুসলমান? আল্লাহর নবী খালি নামাজের কথা কয়নি, এই সমাজে দুঃখী দরিদ্র অসহায় মানুষের পাশে যারা দাঁড়ালো, কিয়ামতের দিন নয় কবরের ভেতর আল্লাহ তাআলা তাদের কবরে আযাব মাফ করে দেবে। তখন দেখা খালি রোজার মধ্যে দান করলে হবে না। এই যে এখন বাংলাদেশে এমন একটা মৌসুম চলিচ্ছে, প্রত্যেক বাড়িতে মশারি আছে, আছে না? আপনি ধনী মানুষ, বহু দান করেছেন, আপনি 200টা মশারি নিয়ে আছে গরিব মানুষকে দিয়ে দেন, ওরা সুবের দা আপনার কথা কবি। তা না করে ভোটের মধ্যে চেয়ারম্যান মেম্বার লাখ লাখ টাকা খরচ করছে, টাকা দিয়ে ভোট কিনিচ্ছে। আর তুই টাকা দিয়ে ভোট কিনবি কে? তুই বাড়ির 4টা মানুষ আছে, চারজনের 4টা মশারি দিয়ে দে। কি কয় না, এগুলো দেবে না, ওই টাকা দিয়ে ভোট কিনিচ্ছে। 4টার সময় ভোটাররা করছে, চাচা এখনো কালি ভরানি, তুই আরো হাফ কেজি খাবি। এই টাকা দিয়ে ভোট বেচে, এইটা যদি ইসলাম কায়েম হবে না করলে। সাহাবীরা যদি এইরকম কাজ করত, আমাদের এখানে ইসলাম আসতো না। কথা ঠিক কিনা? ইসলাম জীবন ব্যবস্থা, সরকার যদি ইমানদার হয়, নামাজির সরকার হয়, এদেশে আইন করবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে ফেতরা পরিমাণ 110 টাকা জরিমানা এক ওয়াক্তের, আর 2.5 ঘন্টা করে হাজত। যারা নামাজ কাজা করবে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, আগামীকাল 8টার মধ্যে বেনামাজির তালিকা নওগাঁ সদর থানার ওসির কাছে দিয়ে দেন। ইমাম মুয়াজ্জিনক দায়িত্ব দিলে ওরা খালি ক্যাশ ক্যাশ করে লিখবি, আর চেয়ারম্যান মেম্বারক দায়িত্ব দিলে ওরা নামাজি লোকের নাম দিবি। কতক্ষণ টাকা? আর ইমাম মুয়াজ্জিনক দিলে নাম যখন দেওয়ার আইন সরকার করে দিবি, রাতের 3:30টায় বেনামাজির বাবা মা বেনামাজির স্ত্রী ডাক দে কবি, তোমার কি 14 শিখর যাওয়ার আশা আছে? তুমি কি জরিমানা ডেলি দিতে পারবে এতগুলো টাকা? যদি পারো শুয়ে থাকো, না পারলে অজু করে মুয়াজ্জিনক ডাকে তুমি জুম্মাত চলে দাও। আজান লাগবে না, বেনামাজিরই ডাকে তুলি কল যা। এমনি ভোটের সময় লেগেছে অমুক নেতার চরিত্র, ওরে গরিবের বন্ধু, সমাজসেবী, আবার 1800 টাকা দেয়া 6 ধারা চাউলের কাঠ বেচে।
এইগুলি চেয়ারম্যানের দায়িত্ব। এদেশে ইসলাম বিজয় হয়, একটা করে ইউনিয়নে যদি 300 ছয়দারা চাউলের কাঠ পায়, তাহলে 300টা বস্তা চেয়ারম্যান কিনবে। ওখানে লাল কালি দিয়ে সাদা বস্তার উপর প্রত্যেকটা কার্ডের মালিকের নাম থাকবে। মেম্বরকে বলবে 6 দারকের চাউল মাপে দিলাম মিটার দিয়ে, তুমি ভ্যান ভাড়া দিলাম আমি, তুমি বাড়ি বাড়ি পৌঁছে দেবে। একটা চাউল যদি সারগে খায়।